যেগুলো যদি তোমরা না জানো তাহলে কিন্তু তোমাদের পুরো পরিশ্রমটা YouTube এ বিফলে। চ্যানেলটা গ্রো করা শুরু করবে, এক ঝটকায় কিন্তু গ্রো করে যাবে। তুমি কিন্তু তখন এত কিছু ভাবার সময় পাবে। দুটো অ্যাডসেন্স অ্যাকাউন্টের দুটো গুগল পিন। আমার কিন্তু এই চ্যানেলে $100 কমপ্লিট, কিন্তু ওটিপি যাচ্ছে, ওটিপিটা যাচ্ছে আমার রিকভারি ইমেল আইডি কোথায় যাচ্ছে আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। লিখে তার পাসওয়ার্ড কী কী আছে সেগুলো লিখতে হবে, রিকভারি ইমেল আইডি কী দিয়েছে।
Welcome back to my channel বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর নিশ্চয়ই হঠাৎ করে আমাকে দেখে সবাই অবাক হয়ে গেছো। অনেকে হয়তো ভেবেছিলে আমি আর ফিরবো না। তো সত্যি বলতে কি বন্ধুরা, আমিও ভেবেছিলাম যে আমি আর YouTube এ ফিরবো না, কিন্তু দেখলাম যে আরেকবার ট্রাই করে দেখাই যাক।
বলতে কি বন্ধুরা,
আর এমন কিছু তথ্য আছে যেগুলো তোমাদের সাথে না শেয়ার করে আমি আর থাকতে পারলাম না, সেই কারণেই কিন্তু আবার YouTube এ ভিডিও শুরু করলাম। আমার ফ্যামিলি মেম্বার, আমার দিদি বোনেরা আছো যারা বারবার করে আমাকে মেসেজ করছো, দিদি এটা কি, ওটা কি, ওটা কি। আমি তাদেরকে ঠিক মতন রিপ্লাই দিয়ে উঠতে পারছি না, কাউকে হয়তো বলছি, কাউকে হয়তো বলতে পারছি না, কারণ এত মেসেজ করছো তোমরা। YouTube সব কিছু একদিক দিয়ে ব্যালেন্স করে উঠতে পারছিলাম না বলেই কিন্তু YouTube থেকে আমি সরে এসেছিলাম। কিন্তু তোমাদের এত রিপ্লাই, এত কোশ্চেন, তোমরা এত বারবার করে জিজ্ঞেস করছো, তো আমার মনে হয় কিছু কিছু information আছে যেগুলো যদি আমি তোমাদেরকে না জানাই তাহলে কিন্তু অনেকেই YouTube থেকে পিছিয়ে পড়বে। এবং অনেকে আছো যে YouTube এ অনেক দূর এগিয়ে গেছো, কথা আছে বা কিছু এমন information আছে যেগুলো যদি তোমরা না জানো তাহলে কিন্তু তোমাদের পুরো পরিশ্রমটা YouTube এ বিফলে চলে যাবে, যেরকমটা আমার হয়েছে।
এমন
তো সেই গল্প নিয়ে আজকে তোমাদের সাথে আমি হাজির হয়েছি। তো প্রথমেই তোমাদের সাথে যে কথাটা আমি শেয়ার করব, YouTube এ ভিডিও করতে কিন্তু প্রচুর পরিশ্রম হয়, যেটা আমরা যখন ভিডিওগুলো তাদের দেখি, একটা সুন্দর করে গোছানো ভিডিও এডিট করে যারা যখন তারা এডিট করে আমাদের সামনে দেয়, আপলোড করে, সেই ভিডিওগুলো দেখতে যখন আমাদের খুবই ভালো লাগে, আমরা কিন্তু তার পেছনের যে পরিশ্রমটা সেটা কিন্তু অনেকেই জানি না।
করব
প্রচুর যারা ভিডিও করো তারা তো জানোই যে কতটা পরিমাণ পরিশ্রম আছে, এবং এই পরিশ্রম দীর্ঘদিন করতে থাকতে হয়। YouTube এর একটাই নিয়ম যে ধৈর্য ধরে তোমাকে ভিডিও কন্টিনিউ করতে হবে, এবং YouTube যখন নিজে থেকেই তোমাকে মানে রেসপন্স করবে, তোমাকে এগিয়ে দেবে, তখনই কিন্তু তোমার চ্যানেলে যে কোনো একটা বা দুটো ভিডিও ভাইরাল হবে, তোমার চ্যানেল মনিটাইজ হবে, তোমার আর্নিং শুরু হবে। তো এই সমস্ত করতে কিন্তু প্রচুর ধৈর্যের প্রয়োজন, এবং এই ধৈর্যটা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে কিন্তু চলবে না। তো এটা তো সবাই জানো, এতদিন ধরে সবাই চিৎকার করে আমরা বলে আসছি, কিন্তু আমরা যেটা জানি না কিছু কিছু ইম্পর্টেন্ট কথা যেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যে যারা নতুন YouTube চ্যানেল খুলেছো বা নতুন না হোক, যারা পুরনোও আছো, যাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, তো তাদেরকে আমি একটা কথা ভালো করে বলবো যে আমি এখন এই ভিডিওতে যেই যেই কথাগুলো বলবো সেগুলো কিন্তু ভালো করে নোট করে রাখো, না হলে কিন্তু যখন তোমাদের চ্যানেল মনিটাইজ হবে এবং তারপরে কিন্তু সমস্যাগুলো দেখা দিতে শুরু করবে, এবং তারপরে শুরু হবে আর্নিং, তখন থেকে কিন্তু দিনের পর দিন নানা রকম YouTube এর প্রসেসিং শুরু হবে, ভেরিফিকেশান থাকবে, সেগুলো করতে গিয়ে কিন্তু তোমরা নাজেহাল হয়ে পড়বে।
তো
এই যে তোমরা বলো না দিদি কোথা থেকে ভিডিও নিচ্ছ, দিদি তুমি মিউজিক কোথা থেকে নিচ্ছ, কি করে YouTube স্টুডিওতে দেখবো গিয়ে, হ্যাঁ কোথায় কি আছে, এই সমস্ত জিনিস কিন্তু আমার পক্ষে এতটা গুছিয়ে বলা তো সম্ভব নয়, কারণ এগুলো কাজ হচ্ছে টেক চ্যানেল, টেক চ্যানেলগুলোর কাজ হচ্ছে এই জিনিসগুলো বোঝানোর তোমাদেরকে। সেই জন্য বলবো তোমরা টেক চ্যানেল ফলো করতে থাকো আর ভিডিও কন্টিনিউ করতে থাকো। আর তোমাদের এই পরিশ্রম যাতে বিফলে না যায়, তো সেই জন্য তোমরা কি করবে সেইটা চলো আসি মেন টপিকে। তো দেখো আমার কাছে কি আছে, তো এই দেখো আমার কাছে দুটো গুগল পিন, গুগলের যে অ্যাডসেন্স পিন, যখন তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে এবং তোমার অ্যাকাউন্টে মানে YouTube চ্যানেলে যখন তোমার $10 জমা হয়ে যায় তখন কিন্তু এই পিন দুটো আসে। তাহলে তোমরা বলো তো আমার কাছে দুটো কেন পিন, এবং দুটো গুগল পিন থাকা সত্ত্বেও কিন্তু আমি একবারও পেমেন্ট পাইনি বা একটা টাকাও কিন্তু আমি YouTube থেকে আর্নিং করতে পারিনি, যদিও আমার কাছে দুটো গুগল পিন আছে। তো আমি কি ভুল করেছি, কি কারণে এটা হয়েছে, তো তোমরা অনেকেই জানো যারা আমার পুরনো ভিডিও দেখেছো যে আমার আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটার আমার ভুলবশত মোবাইলটা রিসেট করার কারণে আমার ওখান থেকে আমার চ্যানেলের যে ইমেল আইডিটা সেটা সরে যায় এবং তার কোনো রিকভারি ইমেল আইডি আমি দিয়ে রাখিনি বা রিকভারি ফোন নাম্বার আমি কিন্তু সেই জিমেলে দিয়ে রাখিনি বলে আমি কোনো মতেই আবার কিন্তু সেই ইমেল আইডিতে মানে পুরনো YouTube চ্যানেল যেখানে আমার আছে সেই পুরনো YouTube চ্যানেলটাকে কিন্তু আমি লগ ইন করতে পারছি না, কারণ আমার YouTube এর সেই আগের YouTube চ্যানেলের আমার তোমার হচ্ছে ইমেল আইডি পাসওয়ার্ড আমার সব জানা, কিন্তু ফোনটা কিছু প্রবলেম হওয়াতে আমি রিসেট করেছিলাম, রিসেট করাতে সেটা উড়ে গেছে। তো আবার পুনরায় আমি দিচ্ছি, নিচ্ছে না। আমার কাছে একটা ওটিপি যাচ্ছে, ওটিপিটা যাচ্ছে আমার রিকভারি ইমেল আইডি এ বা রিকভারি ফোন নাম্বারে, কারণ কোথায় যাচ্ছে আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, আমার মনে হয় আমি আগের সেই ইমেল আইডিতে কোনো রকম রিকভারি ইমেল আইডি বা কোনো রকম রিকভারি ফোন নাম্বার কিচ্ছু দিয়েছিলাম না, সেই কারণেই কিন্তু আমার এই ব্লান্ডারটা। আর আমার আগের চ্যানেলটাও কিন্তু মনিটাইজ চ্যানেল ছিল, সেখানেও কিন্তু আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছিলাম। যেহেতু দেখো দুটো গুগল পিন, বুঝতেই পারছো, দুটো গুগল পিন মানে দুটো অ্যাডসেন্সে লাগবে, তো সেখানে কিন্তু আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছিলাম, সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমার নামে খুলেছিলাম, সেখানেও অ্যাড্রেস ভেরিফিকেশন সব করেছিলাম। কিন্তু সেই চ্যানেলটা কোনো রকমভাবে আমার নিজের কিছু ভুলে ওই সাব ফর সাব বা নিজের ভিডিও নিজে দেখা বা ওয়াচ টাইম তোমার হচ্ছে এক্সচেঞ্জ করা, এগুলো করার ফলে চ্যানেলটা কিন্তু ডেড হয়ে গেছিলো। তো সেই জন্য ওই চ্যানেলটা আমি স্টপ করে নতুন এখন এই চ্যানেলে যখন আমি ভিডিও দিচ্ছি, যে চ্যানেলে তোমরা আমার ভিডিও এখন দেখছো, সেই চ্যানেলে কিন্তু আমরা ভিডিও করা শুরু করি, আমি ভিডিও করা শুরু করি। এবং এই চ্যানেলে আমি কিন্তু খুব অল্প দিনের মধ্যে ভালো রেসপন্স পাই তোমাদের, এবং চ্যানেল মনিটাইজ হয়ে যায়, ডলারও জমা শুরু হয়ে যায়। কিন্তু আমার সমস্ত আর্নিং চলে যায় যেই আগের যে চ্যানেলটা, আগের যে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ছিল, সেই অ্যাডসেন্স এই YouTube চ্যানেলেও আমি অ্যাডসেন্সটা অ্যাড করেছি, আমার আগের অ্যাডসেন্সটা যেটা পুরোনো YouTube চ্যানেলের সাথে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড ছিল, সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটাও আমি আবার এই নতুন YouTube চ্যানেলে অ্যাড করি।
সেন্সের
কিন্তু আমার যেহেতু ওই আগের চ্যানেলের ওই জিমেলটা দিয়েই কিন্তু আমার ওই সেম জিমেলেই আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছিল, সেম জিমেলেই কিন্তু আমার YouTube চ্যানেল ছিল।
আমি
তো ওই জিমেলটা তো আমি খুঁজেই পাচ্ছি না, মানে পাসওয়ার্ডটাই খুলতে পারছি না। তো সেই কারণে কিন্তু কোনোভাবেই কিন্তু ওই অ্যাডসেন্স থেকে আমি কোনো রকমই কাজ করতে পারছি না, মানে কোনো রকমই আমার পেমেন্ট কিন্তু আমি তুলতে পারছি না, মানে সব মানে আমি ওই YouTube চ্যানেলটাকেও খুলতে পারছি না প্রথমে, তারপরে আমি এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকেও কিছু করতে পারছি না। ঠিক আছে, তো বুঝতে পারলাম যে আমারই ভুল, আমি কেন বোকামো করে আবারও সেই পুরোনো অ্যাডসেন্সকে এই চ্যানেলে অ্যাড করলাম। আমার অনেকটা রেভিনিউ কিন্তু আমার সেই আগের অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে যায় যেটা আমার নামে ছিল। যেহেতু একটা মানুষের নামে একটাই অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয়, সেক্ষেত্রে আমি কিন্তু আমার নামে দ্বিতীয়বার আরেকটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারবো না। তো সেক্ষেত্রে আমি কি করি, আমি আবার আমার বরের নামে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলি, খোলার পরে আবার আমার এই নিউ চ্যানেল মানে স্টে উইথ Dipa এই চ্যানেলের সাথে অ্যাড করি। অ্যাড করার অ্যাড হওয়া নিয়েও একটা প্রসেসিং থাকে, সেটাও টেনশনে ছিলাম হবে কি হবে না, হয়, তারপরে আবার রেভিনিউ জমা হয়।
পরে
কিন্তু আমার চ্যানেলে যখন ভিডিওগুলো ভাইরাল হয়েছিল প্রথম দিকে, সেই ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু আমার আগের অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে যায়। তো সেখানে তো আমি কোনো রকমই কিছু করতে পারছি না, যেহেতু সেই জিমেল আইডিটা আমি লগ ইন করতে পারছিলাম না, মনটা ভীষণ ভেঙে যায়। তারপরেও এই নতুন নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্টে এবং এই নতুন চ্যানেলে আবার বলতে পারো প্রথম থেকে শুরু করে আমি ভিডিও করে যাই। মোটামুটি $20-25 মতন কিন্তু আমার ওই পুরনো অ্যাডসেন্স অ্যাকাউন্টে জমে গেছিলো। তারপরেও ভাবতে পারো আমার সাথে কত ধাক্কা গেছে। প্রথমে একটা চ্যানেল মনিটাইজ থেকে আবার নতুন চ্যানেল খুলি, আবার এই চ্যানেলে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা পুরোনো অ্যাডসেন্সটাই অ্যাড করার ফলে এই ব্লান্ডারটা হয় আমার সাথে। তো আর আমি না কোনো কিছু লিখে রাখিনি ঠিক মতন, মানে কোন অ্যাডসেন্সের কী পাসওয়ার্ড, কী রিকভারি ইমেল আইডি, এগুলো যেরকম সব দিতে লাগে, এবং তার সাথে সাথে কিন্তু একটা ডায়েরি মেনটেন করা খুব দরকার। ডায়েরিতে কিন্তু একদম পাই টু পাই ভাবে একদম বাই 1 2 3 করে সমস্ত তোমার যতগুলো জিমেল আইডি আছে, কোনটা ফেসবুকের জিমেল আইডি, কোনটা YouTube এর জিমেল আইডি, কোনটা অ্যাডসেন্সের জিমেল আইডি, সবগুলো লিখতে হবে। লিখে তার পাসওয়ার্ড কী কী আছে সেগুলো লিখতে হবে, রিকভারি ইমেল আইডি কী দিয়েছো সেটা লিখতে হবে, রিকভারি ফোন নাম্বার কী দিয়েছো, মোবাইল নাম্বার কী দিয়েছো, সব কিন্তু একটা ডায়েরিতে তোমাকে সুন্দর করে নোট করতে হবে। কারণ যখন তোমার চ্যানেলটা গ্রো করা শুরু করবে, এক ঝটকায় কিন্তু গ্রো করে যাবে, তুমি কিন্তু তখন এত কিছু ভাবার সময় পাবে না। হয়তো ফট করে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেল, ফট করে তোমার চ্যানেলে $10 কমপ্লিট হয়ে গেল, তোমার গুগল পিনও চলে আসলো। তখন যে সমস্ত প্রসেসিংগুলো আছে সেগুলো করতে কিন্তু এই সমস্ত জিনিসের প্রয়োজন হতে পারে বা হয়ও কিছু কিছু ক্ষেত্রে। কোন কোন ক্ষেত্রে হয় সেগুলো এখন আমার আর মনে পড়ছে না, সেজন্য কিন্তু আমি ঠিক মতন বলতে পারছি না। কিন্তু এগুলো যত্ন সহকারে রাখা অনেক দরকার। আর দেখো, ফোন তো একটা যান্ত্রিক জিনিস, একটা ইলেকট্রনিক গ্যাজেট, সেটা কখন কি হবে বলা খুবই মুশকিল। সেই জন্য তোমাদের কিন্তু এই সমস্ত জিনিসগুলো একটা ডায়েরিতে নোট করতে হবে।
করি অবশ্যই।
আমার পুরোনো চ্যানেলটা তো গেছে, সেটার কোনো রকম কিছু আমার হাতে নেই, আমি কিছুই করতে পারি না। হ্যাঁ, সেই চ্যানেলটা যে আমার হ্যাক হয়ে গেছে তেমনও করতে পারছি না, আগের অ্যাডসেন্স অ্যাকাউন্টটাও গেল যেহেতু একজন মানুষের।
কাজও কিন্তু হয়।
আর হ্যাঁ, অ্যাডসেন্স অ্যাকাউন্ট যেহেতু একজনের নামে একটাই হয়, সেই জন্য আমি বলবো খুব সচেতনভাবে তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খোলা উচিত, সমস্ত কিছু ডিটেলস ভালো করে নোট করা উচিত অ্যাডসেন্স অ্যাকাউন্টের। অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কিন্তু খুব একটা একটা ভাইটাল ব্যাপার এই সমস্ত পেমেন্টের ক্ষেত্রে। আর আমরা YouTube এ কাজ করি কিসের জন্য? সোজা কথা বলতে গেলে বাংলা ভাষায় আমি বলবো পেমেন্টের জন্য। দেখো, এত পরিশ্রম করি, অনেকেই বলি না পেমেন্টটাই আমার কাছে বড় কথা নয়, আমি YouTube এ কাজ করি ভালোবাসার জন্য, আমি ভালোবাসি বলে করি। হ্যাঁ, অবশ্যই কেউ কোনো জিনিস ভালো না বাসলে করতে পারে না। যে জিনিসটা আমি করবো তাকে অবশ্যই আগে ভালোবাসতে হবে। যেই কাজটাতে তুমি সাকসেস চাও সেই কাজটাকে আগে ভালোবাসতে হবে, তাহলে কিন্তু সাকসেস আসবে। কিন্তু তার সঙ্গে আর্নিংটা হচ্ছে মেন পয়েন্ট আমি মনে করি, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে, মধ্যবিত্ত কেন উচ্চবিত্তদের ঘরেও এত পরিশ্রম কি কেউ বেকার খাটে? তোমরাই বলো, কেউ কিন্তু বেকার করে না। সবাই চায় যে একটা পরিচিতি হোক, নিজেরা আমরা ইকোনমিকভাবে স্টেবল হতে পারি, সেই সমস্ত কিছু চিন্তা করেই কিন্তু আমরা YouTube এ আসি যে হ্যাঁ কষ্ট হচ্ছে কষ্ট করি, ভালোবাসি কাজটাকে, অবশ্যই একদিন সাকসেস পাবো, তাই না? প্রথমে তো আমাদের মনে করো 5-6 মাস এমনিই কেটে যায়, পেমেন্ট ঢুকতে ঢুকতে কারো হয়তো 5-6 মাসের মধ্যে পেমেন্ট ঢুকেও যায়, কারো বছর 2 বছর এরকম লেগে যায়। যেরকম আমার এই চ্যানেলটা 1 বছর হয়ে গেছে, তো আমার কিন্তু এই চ্যানেলে $100 কমপ্লিট, কিন্তু আমি এখনও পেমেন্ট পাইনি। কারণ কি? ওই যে কারণ একটাই, আমার 20 থেকে $25 আগের অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে গেছে, তো সেক্ষেত্রে আমি পেমেন্টটা পাচ্ছি না। আমি তোমাদেরকে পাশে স্ক্রিন রেকর্ডিং বা স্ক্রিনশটগুলো দিয়ে দেবো। আর নতুন যে আমি আমার বরের নামে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তাতে কিন্তু $88 জমা হয়েছে, মানে এখনও আমাকে কত $12।
খুলেছি।
তো এখনও আমাকে $12 কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু আমি পেমেন্টটা পাবো। $100 না হলে তো YouTube পেমেন্ট রিলিজ করবে না। তো সেই জন্য ভাবলাম যখন আমি এতদূর এগিয়ে এসেইছি আর একটুখানি, আর $12, $12 তো খুব একটা বেশি ব্যাপার না, হয়তো আমি যদি YouTube এ আবার ভিডিও কন্টিনিউ করি তাহলে ঠিক হয়ে যাবে। তো আমার মতন অনেকেই আছো ভেঙে পড়ছো, YouTube করা ছেড়ে দিচ্ছ, অনেক কিছুই ভাবছো, আমিও করছি, তোমাদেরকে অনেক জ্ঞান দিচ্ছি, কিন্তু নিজেও কি বলবো ধৈর্য হারিয়ে ফেলি। কিন্তু দেখো আমার জার্নিটা অনেক কিছু, অনেকটা তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখবে, যেখানে আমি YouTube রিলেটেড কথা বলেছি, আমি অনেক জায়গায় অনেক কিছু শেয়ার করেছি, কিন্তু তোমরা একটু দেখো কতটা কি করেছি না করেছি।
বললাম।
তো এই জন্যই আমার দুটো অ্যাডসেন্সের কিন্তু দুটো অ্যাডসেন্স অ্যাকাউন্টের দুটো গুগল পিন, কিন্তু পেমেন্ট হচ্ছে 0। হ্যাঁ, কিন্তু আশা করি খুব শিগগিরই পেমেন্টটা পেয়ে যাব এবং পেয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এই জন্যই ভিডিওটা করলাম যাতে আমারও কিছুটা হেল্প হয়, আমি এই ভিডিওটা দিলে পরে তোমরাও অনেক কিছু বুঝতে পারবে যে কি কি করতে হবে।
আর কি কি করতে হবে ভুল YouTube এর জন্য, আর কি কি তোমরা একদম করবে, ধ্যান দিয়ে কাজগুলো করবে, সেগুলোও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
করা না,
আজকে ভিডিওতে বলে দিলাম যে আমার মতন বোকামো কিন্তু কেউ করো না, তাহলে কিন্তু দেখো আজকে আমি পেমেন্টটা হাতে পেয়ে যেতাম। আমার এই অ্যাকাউন্টে, এই চ্যানেলে আর কি, অ্যাকাউন্টে না সরি, আমার এই YouTube চ্যানেলে $107 প্লাস আমার আগের YouTube চ্যানেলের কথা তো বাদই দাও, ওই চ্যানেলটা তো আমি ধরিই না, ওই চ্যানেলটা এখন আমার কাছে নেইও, আমি বলতেও পারবো না যে কত ডলার জমেছে।
কিন্তু
এই চ্যানেলে এখন আপাতত 107 কি $8 মতন হবে হয়তো, তো সেটাও আমি পেমেন্টটা তুলতে পারছি না। ভাবতে পারছো আমি কষ্ট হয় বুকের ভেতরে তখন, মানে বলে বোঝাতে পারবো না যে $100 হয়ে গেছে জেনেও আমি পেমেন্ট তুলতে পারছি না, তাহলে ভাবতে পারছো।
আমি দেখছি
কিন্তু হ্যাঁ, আবার যখন ভাবি যে মানে অ্যাডসেন্স অ্যাকাউন্টে গিয়ে যখন দেখি $88 হয়েছে, তখন তো ভাবি আরেকটু বেশি দূরে নয়, আরেকটু গেলেই আমি পারবো। তো সেই জন্য ভাবলাম এই ভিডিওটা দিই, তাহলে আমি যদি এখন ভিডিও আবার কন্টিনিউ করি হয়তো আমার খুব শিগগিরই আবার $12, যে লাস্ট $12 আমার দরকার সেটাও কমপ্লিট হয়ে যাবে এবং তোমাদেরও এই ভিডিওটা পেয়ে অনেক অনেক হেল্প হবে। তো প্রথমে বুঝে গেলে আমার ভিডিওটা করার কি উদ্দেশ্য ছিল। আর আশা রাখছি যে আমি আবার ফিরবো। তোমরা কি ব্লগিং দেখতে চাও অবশ্যই জানিও, কারণ আমি daily vlog করতেই ভালোবাসি। আর মাঝে মধ্যে YouTube রিলেটেড কথাগুলো তোমাদেরকে বলি, যারা তোমরা আমার মতন খুবই সাধারণ ঘরের থেকে আছো, নতুন ভিডিও করছো, তারা যেন সাহস পাও, সেই জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। কারণ দেখো অনেকেই আছে টেক চ্যানেল দেখে বুঝতে পারো না, কিন্তু সেটা করলে হবে না, তোমাদের প্রচুর পরিমাণ টেক চ্যানেল দেখতে হবেই। আর বললাম যে YouTube চ্যানেল হুট করে খুলে ফেললাম, এটা কিন্তু একদম না। ঝোঁকের মাথায় একটা YouTube চ্যানেল খুলে ফেলে মাসের পর মাস ভিডিও দিয়েই যাচ্ছি, হঠাৎ করে আমার ভিডিও ভাইরাল হয়ে গেল, তারপরে সেই YouTube এর কোন জিমেল দিয়ে খুলেছি সেটাও জানি না, কি পাসওয়ার্ড ছিল সেটাও জানি না, তাহলে কিন্তু ভীষণ মুশকিল। আমি বলবো YouTube চ্যানেল খোলার আগে নির্দিষ্ট একটা জিমেল তৈরি করো, তার password, recovery email ID, recovery phone number সমস্ত কিছু নোট করো। তারপরে যখন অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবে, অ্যাডসেন্স অ্যাকাউন্টেরও সেমভাবে Gmail ID, password, recovery email ID সমস্ত কিছু কিন্তু নোট করে রাখো, ঠিক আছে? তাহলে কিন্তু ভবিষ্যতে তোমাদের কোনো প্রবলেম হবে না। ফোন হারিয়ে যাক, ফোন নষ্ট হয়ে যাক বা ফোনে কোনো রকম প্রবলেম হোক, তোমরা কিন্তু সব কিছু তোমাদের হাতের মধ্যে পেয়ে যাবে। আমার মনে হয় আমি তোমাদের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিংগুলো একটু দেখাবো যে আমার কত কত ডলার জমা হয়েছে, তখন কিন্তু তোমাদের মনে দেখবে এক্সাইটমেন্ট অনেকটা বেড়ে যাবে। এই যে আজকে যে আমি বহুদিন হলো জানো, আমার বহুদিন হয়ে গেল আমি YouTube চ্যানেলটা খালি দেখি, কিন্তু আমার আর্নিংটা আমি চেকই করি না। আজকে হঠাৎ চেক করলাম, দেখলাম আর্নিং $88 হয়ে গেছে। তখন মনে না কি বলবো একটা আশা জাগলো যে $88 হয়ে গেছে, তাহলে তো আর বেশি দূর নয়। আমি $70 অবধি লাস্ট চেক করেছিলাম, তা আরেকটু কাজ করি তাহলে হয়তো হয়ে যাবে। এবং আমি কাজ করলে আমার অনেক বন্ধুরা কিন্তু ইন্সপায়ার হবে এবং তারাও কিন্তু ভালো করে ভিডিও করতে পারবে। তো সেই জন্যই আজকের ভিডিওটা করা। তো ভিডিওটা অনেক বকবক করলাম, অনেকেই হয়তো বলবে তুমি এত তাড়াতাড়ি কথা বলো কেন, আসলে আমি এমনিতেই একটু স্পিডে কথা বলি। তো তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আর দরকার হলে আমার পুরোনো ভিডিওগুলো একটু দেখো। আমি যেই টিপসগুলো বলেছি না, আমি কিন্তু প্রতিটা নিজে কিন্তু অ্যাপ্লাই করেছি, একটাও কিন্তু মিথ্যে কথা বলিনি। তোমরা একটু অ্যাপ্লাই করো, আর হ্যাঁ ভালো ভালো কন্টেন্ট দাও, নতুন নতুন কন্টেন্ট দাও, কোয়ালিটি ভালো রাখার চেষ্টা করো, ভালো করে কথা বলো, ভালো করে একটা ভয়েস ওভার দিয়ে সুন্দর ভিডিও 12-13 মিনিটের মধ্যে তোমরা হচ্ছে আপলোড করার চেষ্টা করো, নিশ্চয়ই ভিডিও সবারই ভাইরাল হবে, সবাই আর্নিং করতে পারবে। তো এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বকবক করে নিয়েছি। আজকের মতন টাটা। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে, কমেন্টে যতটা পারি রিপ্লাই দেবো। মেসেঞ্জারে অনেকে মেসেজ করছো, সরি তার জন্য আমি অনেককে রিপ্লাই দিতে পারছি না, যাদের তো দিচ্ছি মোটামুটি তাদেরকে তো দিচ্ছি, কিন্তু আমি বলবো সবাইকে টেক চ্যানেল দেখতে থাকো, আর যতটুকু ছোটোখাটো হেল্প লাগে অবশ্যই আমি তোমাদের পাশে আছি, অবশ্যই করবো। আমি অনেককে হেল্পও করেছি, যাদেরকে হেল্প করেছি তারা একটু কমেন্ট বক্সে বলো তো যে আমি হেল্প করেছি কিনা। অনেকেই ভাবে আমি হয়তো কিছুই রিপ্লাই দিই না, কিন্তু সত্যি বলতে সময় পাই না গো। এখন থেকে চেষ্টা করবো সময় মতন তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার আর রেগুলারিটি মেনটেন করে ভিডিও দেওয়ার। ঠিক আছে, টাটা।